আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ফটিকছড়িবাসী, আপনাদের যুক্ত করছি ফটিকছড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে। ফটিকছড়ি উপজেলার শান্তিরহাট বাজারে অশান্তি শুরু হয়েছে। আজ রাত 9টার দিকে শান্তিরহাট বাজারে যে মারামারির ঘটনায় মোহাম্মদ রমজান আলী নামের এক যুবকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। মোহাম্মদ রমজান আলী ফটিকছড়ি উপজেলার শান্তিরহাট পূর্বতারা এলাকার মোহাম্মদ হানিফের পুত্র। রক্তাক্ত অবস্থায় মোহাম্মদ হানিফকে ফটিকছড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে দায়িত্বরত চিকিৎসক মোহাম্মদ রমজান আলীকে মৃত বলে ঘোষণা করেন এবং রমজান আলীকে যারা নিয়ে আসছে আমরা তাদের একটু যুক্ত করব। এখানে আরেকজন ব্যক্তি এই ঘটনায় আহত হয়েছেন, তার নাম আমরা একটু জেনে নিব। ভাই, ঘটনা একটু যদি বলেন, কি ঘটনা ভাই?
ভাই, ঘটনা হলো, আহমদ সাফা আমার বাইক নিয়ে যাওয়ার সময় ওরে আমি বাধা দিতেছিলাম, ও আমার ছুরি বের করে আঘাত করছে। আমি পালাই যাওয়ার সময় ও আমার বাইকটা নিয়ে চলে গেছে। এরপর আমি আর কিছু জানি না। এলোপাতাড়ি ছুরি করে দিয়ে কোপাইছে ও।
আহমদ সাফা কে?
আহমদ সাফা ওখানে তারা পূর্ব বাড়ি সন্ত্রাস।
আপনার কি আপনার বাইক নিয়ে যেতে চাইছিল?
হ্যাঁ, বাইক নিয়ে যাওয়ার সময় বাইক নিয়ে চলে গেছে।
ওনাকে কে মারছে, রমজানকে?
ওনাকে আহমদ সাফা মারছে সম্ভবত।
সম্ভবত। আপনি দেখেন নাই?
হ্যাঁ, আমি দৌড়ে পালানোর সময় ও এলোপাতাড়ি ছুরি মারছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, প্রিয় দর্শক, আমরা রমজানের ভাই আছে, রমজান ভাইয়ের থেকে আমরা একটু জেনে নিব। একটু এদিকে আসেন ভাই, আপনার পরিচয়টা একটু দিবেন, কি হয়েছে বলুন তো ভাই একটু।
আমার নাম হচ্ছে মোহাম্মদ বাদশা, আমি রমজানের বড় ভাই।
জি, জি, জি।
আমার ভাইকে 1 ঘন্টা হতে 1.5 ঘন্টা হবে, 1.5 ঘন্টার আগে ছুরি মেরে দিয়েছে। আমাকে বলতেছে, আমি নারায়ণহাট বাজারে ছিলাম।
কে মারছে?
মারছে, এখন আমরা শিওর বলতে পারি না, ও বলতেছে মোহাম্মদ সাফা মারছে, আহমদ সাফা।
সাফা।
হ্যাঁ।
তিনি কি করেন?
তিনি রাজনীতি করে মনে হয়, আশা করি।
রাজনীতি করেন।
জি। উনি মনে হয় বিএনপির সাথে জড়িত আছে।
আচ্ছা, একটু আমাদের রমজানের পরিচয়টা একটু দেবেন।
রমজান হচ্ছে যে
রমজান আপনার ভাই?
আমার ভাই।
আচ্ছা, আপনাদের বাড়ি?
আমাদের বাড়ি হচ্ছে পূর্ব তারাকুর শান্তিরহাট বাজার।
পূর্ব তারাকুর শান্তিরহাট বাজার, দাঁতমারা।
দাঁতমারা।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ? বর্ডার হচ্ছে যে আমরা 6 নং ওয়ার্ড, এটা হাসনাবাদ 3।
ঘটনা হয়েছে কোথায়?
ঘটনা হয়েছে যে শান্তিরহাট বাজারের পশ্চিম মাথা, কাগতিয়ার মোড়ে বলে।
মারামারি হয়েছিল?
মারামারি হয়েছিল।
কি নিয়ে মারামারি হয়েছে?
এটা মনে হয় এদের ওই, ওর কি গাড়ি নিয়ে গেছে নাকি, ওকে ডাকছে, ওকে সহ লাস্টে ওকে ছুরি মারতে যেয়ে ওকে মেরে দিছে।
মানে ছুরি একজনকে মারতে গিয়ে ওকে
হ্যাঁ, মানে ওকে ছুরি মেরে দিতে লাগছিল, ওই যে শুয়াত আছে রে, ওকে ছুরি মারাতে।
গাড়ি ছিনতাই করতে গিয়ে এই ঘটনা?
না, না, গাড়ি আগে ছিনতাই করে ফেলছে নাকি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানে এখন যে গাড়ির একটা সংযোগ, মানে যে কোনো একটা, মানে গাড়িটার একটা আবিল হবে আর কি, আবিলের সময় মানে গোলাগুলি হয়ে গেছে।
কি গুলি ছিল? গোলাগুলি হয়েছে?
হ্যাঁ, ও বলতেছে তো গুলি ছিল, ছুরি ছিল, অস্ত্র ছিল, এটা বলতেছে।
কে বলছে গোলাগুলি হয়েছে?
এখানে বলতেছে তো ও ছিল, সাবা ছিল, আর কেউ ছিল না। হ্যাঁ।
ওর নাম কি?
ওর নাম কি আমি জানি না, আশা করি হাসান মনে হয়।
ওনাকে চিনেন?
ও হ্যাঁ, আমাদের বাড়ি পশ্চিম পাশে, ওদের বাড়ি।
ওদের বাড়ি আপনার বাড়ি এক পাশে?
না, অনেক দূরে, মনে করেন কাঞ্চন আর কি।
প্রিয় দর্শক, আরো প্রত্যক্ষদর্শী আছে এখানে, প্রত্যক্ষদর্শীদের মধ্যে আরো কয়েকজন আছে। আমি প্রত্যক্ষদর্শী যদি আরো কাউকে যদি পেয়ে থাকি আমরা তারপরেও যোগাযোগ করতেছি। ফসলু দেখি,
ও বাইক নিয়ে ভালো গেছে, আমি কোনো রকম জীবন নিয়ে ভালো আসছি।
আচ্ছা, আপনাদের কি নিয়ে এটা হয়েছিল?
বাইক নিয়ে, ও আমার বাইক নিয়ে চলে গেছে।
হ্যাঁ,
বাইক নিয়ে চলে গেছে আমার।
ও বাইক চুরি করছে না?
জি জি, সন্ত্রাস।
বাইক চুরি করছে কখন?
জি,
বাইক চুরি করছে কখন?
কয়েকদিন আগে আজকে শান্তির বাজার ইয়াতে আমি জিজ্ঞেস করাতে আমার কোপাইছে।
আচ্ছা, 4-5 দিন আগে বাইক চুরি হয়েছে, আপনি জিজ্ঞেস করছেন, আপনাকে মারছে।
কয়েকদিন আগে। হ্যাঁ,
ওরা কজন ছিল?
2-3 জন ছিল সম্ভবত।
দুজন ছিল না? সুব্রত সম্মানের এই ঘটনা মারাত্মক। আপনার নামটা কি বলুন তো?
হাসান।
হাসান না? আর
জি,
আচ্ছা, আপনাকে কে মারছে বলুন তো?
বাড়িটা কোথায়?
আহমদ সাফার সাথে লোক, আহমদ সাফার সাথে লোক ছিল
আহমদ সাফাই মারছে।
আমার স্যার বাড়ি কোথায়?
তারা কোথায়?
তারা কোথায় না?
জি।
প্রিয় দর্শক, এই ঘটনাটা আসলে আমরা যতটুকু আহত যে যিনি আছেন ওনার থেকে আমরা শুনতে পেলাম, আজ থেকে 3-4 দিন আগে একটি বাইক চুরির ঘটনা ঘটেছে। বাইক চুরির ঘটনা নিয়ে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে বলে আমাদের যিনি আহত হাসান আমাদের জানিয়েছেন। এর আগেও শান্তিরহাট বাজারে আরো ঘটনা হয়েছে এবং আমরা একটু জানবো এবং বিস্তারিত আরো যারা আছে, যারা নিয়ে আসছিল তাদের মুখ থেকে আমরা জানবো। আচ্ছা, আপনারা এক্ষেত্রে তো আপনারা নিয়ে আসছেন না?
জি,
একটু এদিকে আসেন। কখন নিয়ে আসছেন আপনারা?
এখন থেকে ধরেন আধা ঘন্টা আগে।
আচ্ছা, আধা ঘন্টা। আচ্ছা, মূলত ঘটনাটা কি ভাই একটু বলেন তো খুলে।
ভাই আসলে আমি তো বাজারে ছিলাম, পরিত্যক্ত অবস্থায় মানুষে ধরাধরি করে নিয়ে আসতেছে, ঠিক আছে।
জি জি
আর একটা ছেলে ছিল, ওর ব্যাংক ডাকাত হিসাবে মানে আমরা শনাক্ত করছি, কিন্তু ও পালাচ্ছে, কিন্তু ওর যখন মারছে ও পালাচ্ছে, হ্যাঁ, কিন্তু ওকে তো ঘটনাস্থলে আমরা ছিলাম না, কিন্তু নামাজের জন্য আমরা তৈরি হচ্ছি, কিন্তু ওর মধ্যে দেখছি ধরাধরি করে মানুষ ওকে নিয়ে আসছে।
জি।
তো
আপনি যখন মসজিদে ছিলেন তখন এসে আপনি কি দেখতে পেলেন বা কি শুনেছেন?
মসজিদে যাই নাই আমি, মসজিদে যাই নাই, মসজিদে যাওয়ার পথে দেখলাম আর কি, ঠিক আছে, মানুষ ঠেলাঠেলি করতে ওকে নিয়ে আসতেছে মানুষের ধরাধরি করে, হ্যাঁ রমজানকে, হ্যাঁ মানুষের ধরাধরি নিয়ে আসতেছে, কিন্তু এদিকে মেডিকেল আসার জন্য কেউ প্রস্তাবে রাজি হচ্ছে না, আমি নিয়ে আসছি,
মসজিদে যাওয়ার পথে কি দেখছেন বা কি শুনছেন একটু যদি বলেন। ওকে কে? রমজানকে? হ্যাঁ জি,
নিয়ে আসছি এতটুকুই।
এতটুকু। আর যিনি আহত হয়েছেন তাকে চেনেন আপনি?
হ্যাঁ ঘটনা, হ্যাঁ চিনি, রমজান আলী।
ওনার নাম? না না, আহত যিনি, ওনাকে চেনেন না?
ওনাকে আমি চিনি না, ওনাকে আমি চিনি, চিনি বলতে মুখ চিনা চিনি।
আপনাদের এলাকা।
হ্যাঁ আমি এলাকা।
আসলে প্রিয় দর্শক, যে রক্তাক্ত ঘটনা, যে লাশের যেই অবস্থায় আছে, লাশের আসলে রক্তাক্ত অবস্থায় আমরা ফেসবুক ভায়োলেশনের কারণে আমরা দিতে পারতেছি না, আসলে দুঃখিত। আমরা যে ঘটনাস্থলে রমজান মারা গিয়েছে বলে ধারণা করা হচ্ছে, আর একজন প্রত্যক্ষদর্শী আছে, আমরা একটু জেনে নিব।
রমজান আসলে পেশায় একজন কসাই, উনি কসাই কাজ করে, যারা আমাদের জানিয়েছেন এই রমজানের ভাই।
জি।
ভাই, প্লিজ একটু যদি বলেন কি ঘটনা একটু।
আসলে ভাই, আমি তারাবি নামাজ পড়তে গেছিলাম। তারাবি নামাজ পড়তে যাওয়ার পরে শুনতে আমার চাচাতো ভাই একটা আমাকে ফোন দিয়ে বলতেছে যে এই রমজানকে ছুরি মারছে কে বা কারা, বুঝছেন? তো এখন আমি সাধারণত ও হচ্ছে আমার শালা, সত্যি বলতে গেলে, এই যে রমজান, আমার ছোট শালা, বুঝছেন? জি। আর ওনার বাবার নাম হচ্ছে মৃত হানিফ, আর ওর নাম হচ্ছে রমজান। আমার শ্বশুর বাড়ির নাম হচ্ছে কষা শরীফের বাড়ি।
কষা শরীফের বাড়ি।
জি।
আপনি কি শুনেছেন এখানে শান্তিরহাট গিয়ে?
আমি শান্তিরহাট মসজিদ থেকে বের হয়ে শুনছি যে আমাকে বলতেছে, তোর শালা রমজানকে কে বা কারা ছুরি মার দিছে।
মারছে কোথায়?
মারছে মানে পেটে মারছে বলছে।
না, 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 জায়গাটা?
জায়গাটা হচ্ছে শান্তিবাজার পশ্চিম পাশে, যে কাগতিয়া মাদ্রাসার সামনে।
আচ্ছা, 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 আচ্ছা।
তো এখন আমি যখন শুনতেছি যে কেউ কেউ বলতেছে নাকি যে সাবা আছে, সাবায় মারছে।
সাবায় মারছে।
জি।
আহত ব্যক্তিকে সাবা মারছে
জি। হ্যাঁ।
আচ্ছা, কি ঘটনা? কি ঘটনা?
মূলত আমি তো ভাই বিষয়টা আমি জানি না।
জি। ওর সাথে কারোর সাথে শত্রুতা আছে?
শত্রুতা মানে আমি আসলে আমার শ্বশুরবাড়ি তেমন একটা আমি যাই না, বুঝছেন? আমি যাই না, আমি যে কোনো পারিবারিক বিষয় নিয়ে আমি আমার ওদের সাথে ঝগড়া হয়েছে আমার, আমি আমার শ্বশুরবাড়ি যাই না তেমন। তা সেই বিষয়ে আমি কিছু জানি, বলতে পারবো না।
আপনি বাজারে এসে এতটুকু শুনলেন?
আমি এটা শুনছি, জি, যে আমি মসজিদ থেকে বের হয়েছি, বের হওয়া শুনতেছে আমার শালাকে ছুরি মেরে দিছে, আমি বাসায় গেছি, আমার সম্বন্ধী আমার ফোন দিছে যে আমার সাথে একটু নাজিরহাট চলো, তাই এতটুকু জানি আমি।
আসলে প্রিয় দর্শক, আমরা যিনি মারা গেছেন রমজান আলী, রমজান আলীর বোনের জামাইয়ের সাথে আমরা কথা বলেছিলাম কি কারণে এই হত্যাকাণ্ড। আসলে এটি পুলিশ আসলে উদ্ঘাটন করবে, এবং আপনারা পুলিশকে জানিয়েছিলেন কিনা?
পুলিশ অলরেডি গেছে এখানে।
ওইখানে ঘটনাস্থলে পুলিশ গেছে না?
বর্তমানে পুলিশ আছে এখানে।
আচ্ছা, আচ্ছা, আপনারা মামলা নিয়ে কি পরিকল্পনা করতেছেন?
এখন আমি তো কিছু বলতে চাই, আমার সম্বন্ধে, এদের সম্বন্ধে যেটা ডিসিশন নেয় আর কি।
জি।
আমার সম্বন্ধে যেটা
রমজানের পরিবার যে ডিসিশন নেয় সেটাই আপনারা?
জি, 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 জি।
রমজানের ভাই কই? দাদা, একটু আসেন তো আপনারা। আপনারা পুলিশকে জানিয়েছিলেন কিনা ঘটনাটা?
হ্যাঁ, আমরা পুলিশকে বলছি। এই পুলিশ বলছে মেডিকেল আনার জন্য, তাড়াতাড়ি চিকিৎসা নেওয়ার জন্য।
পুলিশ কি বলেছে? জি।
তো তখন তো আমরা মনে করছি ও সুস্থ ছিল, কিন্তু আসলে আমরা দেখেছি ওকে আনার পরে মানে ও মৃত।
ঘটনাস্থল থেকে নিয়ে আসার পথে কি মারা গেছে নাকি ঘটনাস্থলে মারা গেছে?
ঘটনাস্থলে আশা করি মারা যায় নাই, কিন্তু আমরা যখন নারায়ণহাট বাজার পার হইছি তখনই মারা গেছে।
মারা গেছে।
জি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আপনারা এখন কি যে মামলায় আগাবেন নাকি পুলিশের কি ভাষ্য কি? আপনাদের কি বলছে পুলিশ?
এখন এটা আমরা এখন উদ্যোগ নিই না। আমার বড় ভাই কি বলে, আমার বড় ভাই আছে, মানে আমার গার্জিয়ান আছে, বুঝছেন?
আমার বড় ভাই আসতেছে, আমার
জি, জি। আমরা তো মনে করেন আমি আমার
শ্বশুর আসতেছে, এটা যেটা ডিসিশন নেয় এরা।
জি। প্রিয় দর্শক, এই রহস্যজনক কারণে এই যে রমজানের মৃত্যু শান্তিরহাট বাজারে, আমরা যতটুকু পেলাম তাদের পরিবারের সাথে কথা বললাম, এলাকাবাসীর সাথে কথা বললাম, তাদের যে বোনের জামাইয়ের সাথেও কথা বললাম। আসলে প্রকৃত ঘটনা এখনো উদ্ঘাটন হয়নি। আসলে পুলিশ এটা এই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করবে। আমরা আপনাদের বিস্তারিত আরেকটি প্রতিবেদন আকারে তুলে ধরব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাপড় দিব না, কাপড় দিব না।